মির্জা আব্বাসের কালো কালু যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয় মির্জা আব্বাসের এ পি যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয় তাহলে মির্জা আব্বাসের দিকে আপনারা একটু তাকান তো আমি যখন এগুলো নিয়ে কথা বলতে গেলাম আমি যখন মির্জা আব্বাসের বিভিন্ন ইস্যু নিয়ে আমি কথা বললাম তখন বিএনপির আরাক মির্জা যে ক্রাইম সিন্ডিকেট কথায় কথায় ইন্ডিয়ান হাই কমিশনে যায় বিএনপির মহাসচিব সে এটাকে ডিফেন্ড করার জন্য এগিয়ে এলো অর্থাৎ এক চোরকে আর এক চোর ডিফেন্ড করতে এলো এক বেইমান আর এক ডিফেন্ড করতে এলো আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মিল জাবাসকে বলা হয় সুরের বাচ্চা মিল্টন না কি আছে একটা কি জ্যাকব মিল্টন সে সুরের বাচ্চা বলছে এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমে মিডিয়া কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে যে এটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয়

যারা করবে স্কুলের দপ্তরিক তারা হয় ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যারা করবে চাকরি তারা হয় ঢাকা মহানগরীর মেয়র যারা করবে চাকরি তারা হয় ঢাকা ব্যাংকের চেয়ারম্যান অযোগ্য নেতৃত্ব যখন একটা দেশকে নেতৃত্ব দেয় অসৎ নেতৃত্ব নীতিহীন নেতৃত্ব যখন একটা দেশের নেতৃত্বে আসে এবং দেশের সর্বোচ্চ পজিশনে বসে দেশকে ভাগারে পৌঁছে দেয় ঠিক সে মুহূর্তে টোকাই শ্রেণীর জন্ম হয় শ্রেণীর হয় একটা চেয়ারম্যান হতে টোকাই শ্রেণীর জন্ম হয় ঢাকা মহানগরীর মেয়র হতে এই টোকাই শ্রেণী আজকের সতেরো বছর বাংলাদেশ রুল করেছে একটা দলের হয়ে রুল করেছে সেন রোল করেছে আমরা সবাই জন্য নির্বিকার সবাই নির্বিকার এদেরকে নিয়ে আমরা কেউ কথা বলবো না এদের দাঁত এত বড় তারা যে কাউকে কামড় দিয়ে বসে এবং আমাদের একটা ভদ্রতার মুখোশ আছে একটু ভদ্রভাবে কথা বলে ও আপনার কথার ভিতরে ব্যবহারে বংশের পরিচয় কাউকে কিছু বলা যাবে না হাসিনা যদি হাজার হাজার মানুষকে খুন করে তাকে খুনি বলা যাবে না কোন রাজনীতিবিদের টপ্পা লাগিয়ে কোন লোক যদি একশো কোটি টাকার সম্পত্তি দুই টাকায় বিক্রি করে তাকে ডাকাত বলা যাবে না আপনারা বাংলাদেশ রেলওয়ে যত টেন্ডার বাকি হয় সেখানে মির্জা বাসেন নিজের ভাগ্নে নাম কালু সে ওখানকার গডফাদার মিনিমি মির্জা বাসের তত্ত্বাবধানে তার আপন ভাগ্নে ওখানে টেন্ডার বাজি করে এবং বিআইডব্লিউটি এ এবং রোড এসব জায়গার টেন্ডার বাজি হয় মাধ্যমে হাজার কোটি টাকার লেনদেন হয় আপনাদের একটা কথা মনে আছে হাসিনা শেখ বলেছিল তার কোন পিয়ন চারশো কোটি টাকার মালিক না ড্রাইভার খেয়াল আছে দর্শক বৃন্দ আপনার কি জানেন মির্জা পাশের যে

আমি যখন এগুলো নিয়ে কথা বলতে গেলাম আমি যখন মির্জা আব্বাসের বিভিন্ন ইস্যু নিয়ে আমি কথা বললাম তখন বিএনপির হাইকমিশনে যায় বিএনপির মহাসচিব সে এটাকে ডিফেন্ড করার জন্য এগিয়ে এলো অর্থাৎ এক চোরকে আরেক চোর ডিফেন্ড করতে এলো এক বেমান আরেক বেমানকে ডিফেন্ড করতে এলো ওই লোকটাকে তাকিয়ে দেখুন সে সে কি বলে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জব দি কোথায় সোশ্যাল মিডিয়ায় কোনো জবাব দিতে নাই জগন্ন ভাষায় কথা বলা হচ্ছে আপনি বলেন কোন এথিক্সে বলবেন জন মিড জাপস বলা হয় সুরের বাচ্চা মিল্টন না কি আছে একটা কিনা মিটার জ্যাকব মিল্টন সেই দাগের করছে সুরের বাচ্চা বলছেন এটা কোন এথিক্সে বলবেন জেনারেলিজমেন্ট মিডিয়ার কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা আমি জানি এই কথাটা এখন আমাকে শুনতে হবে আমি জানি হ্যাঁ এই যে বিষয়টা হচ্ছে সেগুলো আমরা যারা আমরা যারা পজিটিভ পলিটিক্স করি আমরা যারা ইতিবাচক রাজনীতি করি আমরা যারা গঠনমূলক কনস্ট্রাকটিভ পলিটিক্স করি আমরা ভাঙতে চাই না আমরা করতে চাই আমরা যারা সৃজনশীলতা রাজনীতি করি আমরা শুধু ভেঙে দিতে চাই না মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে বিসিকে কে পোস্টিং করায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায় দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে তো মির্জা আব্বাস করতে আসলেন মির্জা আব্বাসকে মির্জা আব্বাসকে যথাযথ যোগ্যভাবে ডিফেন্ড করবেন কিন্তু একটা কাজ করেন না আমি কেন মির্জা আব্বাসকে গালি দিয়েছি কি প্রসঙ্গে দিয়েছি এই সাবজেক্টটা কোনো মাথা ঘামান নাই আমি যখন এই ধরনের মির্জা আব্বাস সম্পর্কে কথাবার্তা বলি নিউইয়র্কে বাংলাদেশের পরিচিত মুখ খালেদ মুহম্মদ নামের এক সাংবাদিক যাকে কিছুদিন আগে আমি গালিগালাজও করেছি এই খালেদ মুহম্মদ মির্জা আব্বাসের একটা কথাকে কোট করেছে মির্জা আব্বাস বলেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সংস্কার গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন প্রকার রিফর্ম করতে পারে নাই বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সানা ওবায়দ রুমিন ফারহানা আমানুল্লাহ আমান এসব সানা এদের মতো রক্ত চোষা মির্চা পর্যটন তাদের মধ্যে থাকে তো যখন এ ধরনের আলাপ আলোচনা হয় এই আলোচনার মধ্যে খালেদ মহিউদ্দিন মির্জা আব্বাসকে নিয়ে একটা কথা বলেছে শুনুন খালেদ মহিউদ্দিন কি বলেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতে ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানবেন আপনার একটা কথা মনে করাই দিই আপনারও আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলে তো খালেদ মহিদ্দিন এই বিষয় কথা বললো আমি খালেদ মহিদ্দিনকে অন্য একটা বিষয়ে গালি গালাস করেছি কিন্তু যে বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট আপ করে সাপোর্ট করি আমি তো বাংলাদেশের দালাল আপনাদের মনে আছে তো আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তা পক্ষে আছি আমি বাংলাদেশের দালালি করি রে ভাই তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে সৈর শাসকের পতনে আপনাদের তো কোন আপনারা তো হাসিনাকেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিউদ্দিন এই কথা বললো পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বললো আমি এটা নিয়ে কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন আর টিকে থাকতে পারে তখন সে এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিয়েন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে তো দুর্ভাগ্যজনক আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না খুঁচু খুঁজে শুকর পড়েছি আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে ওখানে একটা হলো কি বলে ওটাকে একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে এটা বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ যারা জিনিসটা যে ভাষা আমাকে দিয়েছে পিটাকে সমত্ন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত আমি সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলে এখন বললাম যে এখনও যে সংস্কারের কথা বলা কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপরে তারা শুরু করল আমাদের মির্জা ফখরুল সাহেবকে তারপর তারক সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বার্তা শুরু করেছে মির্জা প্রথম আমি খালেদ মহিউদ্দিনকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তরতাজা করেছে দেখতে সুন্দর হয়েছে খালেদ মহিদ্দিন সবসময় আপনার চেয়ে দেখতে সুন্দর কলেজবত্তින් যেই মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল ল্যাস্টের চাকরি তো দেখতে তখন কি ভালো ছিল ওর পিছনে আমার એમ ਨਹੀਂ লাগা سکتا ও চারি সুন্দরের দরকার ছিল না এখন একটা মানুষ যখন তার পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা সে ভালো বলেন সে সালমান রহমানের মতো একজন পিশাচ তাকে টার্গেট করেছে ওই পিসাচ ইন্ডিপেন্ডেন্টে তাকে টেনে এনেছে তাকে প্রডিউস করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আলাহ হজরত সালমান রহমান হলো বাংলাদেশের সবচেয়ে বড় চোর ব্যাং ডাকাত দর্শ খানকি পোলা সুরের বাচ্চা এখন খালেদ মহিউদ্দিন যদি এই খানকি পোলার কাছ থেকে পয়সা খেয়ে থাকে ওই টাকা খাওয়া তো ভালো ওটা হালাল কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন কি বিনা কাজে পয়সা নিয়েছে কিন্তু খালেদ মহিদ্দিন কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে সায়দাবাদে সালাউদ্দিন এমপির সব গুন্ডা পান্ডাদের তারাই ওই পরিবহন বাণিজ্যে প্রতিদিন একটাকে থেকে কোটি টাকা কামাই এত শরীর মোটা করে ডায়রে সুয়ারের বাচ্চা তাই আরামদাদার বাচ্চা খালেদ মহিদ্দিন কি তোর মতো গাবর হয়েছে তুই একবার ওর স্পট করিস তাই তুই কত জমি রেলের জমি বিক্রি করছিস তুই একবার বলিস তাই পরিবহনে তুই কত টাকা দুর্নীতি করতেছিস তুই একবার বলিস তাই রেলওয়ে টেন্ডার বাজি বউরে কতবার বিক্রি করছিস তোর খালেদ মহিদ্দিনের চেহারা দিকে হিংসা লাগে তাই সুয়ারের বাচ্চা খালেদ মহিদ্দিন্দ মির্জা আব্বাস তারাই মন্তব্য দেওয়া মির্জা ফখরুলের এই মন্তব্য দেওয়ার পরে প্যারিস থেকে ওই যে ভদ্রলোক

নিয়ে কথা বলেছে সে কথাটা কি কোন দেশের রাজনীতি যারা করে তাদের চামড়া হাতির বা গন্ডারের চেয়েও মোটা থাকতে হয় এখন আর একটা কথা পিনাকি ভট্টাচার্যের কথাকে সম্মান করে পাশাপাশি আমি এ কথাটাও ইন্টারজেক্ট করে আমি বলতে চাই মির্জা ফখরুলের মতো লোকজনরা সত্যিকার অর্থে যদি নীতিবান হয় সত্যিকার অর্থে যদি সচরিত্রবান হয় সত্যিকার অর্থে যদি দেশপ্রেমিক হয় পিনাকি ভট্টাচার্য খালেদ মহিউদ্দিন অথবা যে কম মিল্টনরা তাদেরকে তো বিশ্বাস ছেলে বলবে না তাদেরকে খাটকের ছেলে বলবে না তাদেরকে বিশ্বাস বলবে না